সরকারি বিভিন্ন কর্মচারী পরিষদ সর্বনিম্ন 25,000 টাকা, অনেক কর্মচারী পরিষদ আছেন যারা সর্বনিম্ন 30,000 টাকা মূল বেতন করে নবম পে স্কেল দাবি জানিয়েছে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিভিন্ন সরকারের আমলে। এবার শিক্ষকদের ন্যূনতম বেতন 30,000 টাকা করার দাবি জানিয়েছে ভিপি নূর। কি বলেছেন তিনি এবং আদৌ এটি কার্যকর হবে কিনা, যদি কার্যকর হয় সেটা কিভাবে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন the daily campus নামক একটি অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, শিক্ষকদের ন্যূনতম বেতন 30,000 টাকা করতে হবে, বলছেন ভিপি নূর। প্রতিবেদনে বলা হচ্ছে, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো পদমর্যাদা শিক্ষকের বেতন ভাতা ন্যূনতম 30,000 টাকা করার দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। আজ রবিবার 29 সেপ্টেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে শূন্য পদে বদলির দাবিতে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের অবস্থান কর্মসূচিতে একাত্মতা জানিয়েছেন এবং তিনি বক্তব্য রাখেন। এ সময় নূর বলেন, আজ যে শিক্ষকেরা এখানে আন্দোলন করতে এসেছেন তাদের বেতন নাকি 9,300 টাকা। এটা কিভাবে হয়? বেসরকারি অফিসের একজন পিয়নও তো এখন 15 থেকে 20 হাজার টাকা বেতন পান, তাহলে মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষক কেন 9,000 টাকা বেতন পাবেন? এ দিয়ে কি একজন মানুষের সংসার চলে? আমরা দাবি জানাচ্ছি শিক্ষকদের বেতন ন্যূনতম 30,000 টাকা করতে হবে। নুরুল হক নূর বলেন, আমরা দেখেছি একজন শিক্ষক সারা জীবন শিক্ষকতা করেন, অথচ কোনো একটা অনুষ্ঠান করতে, মেয়ের বিয়ে দিতে কিংবা চিকিৎসার জন্য মানুষের কাছে হাত পাততে বাধ্য হন। এটা পুরো জাতির জন্য অসম্মানের, লজ্জার। তিনি বলেন, শিক্ষকদের আমরা সমাজ এবং রাষ্ট্র গড়ার কারিগর মনে করি। শিক্ষা উপদেষ্টা নিজেও একজন শিক্ষক, সেজন্য অবশ্যই তার উচিত শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেওয়া। আমরা শিক্ষক সমাজের যৌক্তিক দাবি মেনে নিতে সরকারের কাছে আহ্বান জানাই। তাদের বেতন কাঠামোতে যে ভয়াবহ বৈষম্য তা নিরসনের জোর দাবি জানাচ্ছি। বদলির দাবি দ্রুত মেনে নেয়ার আহ্বান জানিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, শিক্ষকদের সব ধরনের সুযোগ সুবিধা সবার আগে দিতে হবে, তখনই কেবল মেধাবী এবং সৎ মানুষগুলো শিক্ষকতায় আসবে। বদলির যে দাবি নিয়ে আপনারা এসেছেন সেটা তো ছোট দাবি, এটা তো সরকার মানতেই হবে। বড় দাবি হলো বেতন কাঠামো, শিক্ষকদের বেতন হবে সবার উপরে। দুঃখের বিষয় হলেও সত্য যে আমাদের দেশের যে সংস্কৃতি সেটা হলো দাবি আদায়ে আওয়াজ না তুললে, রাস্তায় না নামলে তা কখনো পূরণ করা হয় না। সেজন্য আপনারা দাবি তুলবেন এবং দাবি আদায়ে সরব থাকবেন। আমরা সবসময় আপনাদের পাশে আছি। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে শিক্ষকরা শূন্য পদে বদলি সহ বেতন বৃদ্ধির জন্য যে দাবি জানিয়েছেন তা ইতিবাচক বলে সংহতি প্রকাশ করেছেন ভিপি নূর। এবং শিক্ষক পরিষদ মনে করছেন আগামী যে কোনো সময় অদূর ভবিষ্যতে শিক্ষকদের জন্য আলাদা বেতন কাঠামো, সেই সঙ্গে শূন্য পদে বদলি চালু হবে, এমনটি প্রত্যাশা করছেন সকল শিক্ষকগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।